আজকে আমি তোমাদের সঙ্গে এইরকম সুন্দর তন্দুরি টাইপের রুটি আর এইরকম গ্রিন গ্রিন আলুর দম এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো কতটা সুন্দর এই রুটিটা হয়েছে, কতটা ফ্লাফি হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর সঙ্গে যদি এইরকম গ্রিন আলুর দম থাকে তাহলে তো একদম সকালের ব্রেকফাস্ট বলো বা রাতের খাবার বলো কিন্তু জমে ক্ষীর হয়ে যাবে। তো চলো কিভাবে বানিয়েছি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি। এটা আমি আটা দিয়ে করেছি, তোমরা ময়দা দিয়েও করতে পারো। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটু দিয়ে নিয়েছি সাদা তেল। এরপর একটু মেখে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো টক দই, মানে হাফ বাটিরও কম একটু টক দই নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে একটু মানে 2 সেকেন্ড 3 সেকেন্ড রেখে দিয়েছি। তারপরে আমি আটাটা মেখে নিচ্ছি। এখানে আমি ভেবেছিলাম হয়তো আমার জল লাগবে না, কিন্তু আমার সামান্য পরিমাণ জল লেগেছে। তো আমি সামান্য জল দিয়ে আবার মেখে নিলাম। এরপরে আমি একটু ওপর থেকে তেল দিয়ে এটা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এই সময়ে আমি আগে থেকে নতুন আলু, এরম ছোটো ছোটো নতুন আলু নিয়েছিলাম, নিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম এবং এগুলোকে আমি ছেড়ে নিয়ে দুভাগ করে নিলাম। এরপরে আমি দিয়ে দেব ধনে পাতা, একটু বেশি পরিমাণে ধনে পাতা দেব, কাঁচা লঙ্কা দেবো আর রসুন কুচি দেবো। তোমরা এর মধ্যে আদাও দিতে পারো, দিয়ে ভালো করে পেস্ট করে নেবে। আমি আদা দিইনি। এরপরে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি আর এখানে আমি গোটা জিরে দিয়ে নিয়েছি, সেটা স্কিপ করে গেছি সেজন্য বলে দিলাম। দিয়ে আমি ভালো করে আলুটা ভাজা ভাজা করে নিচ্ছি। এই জায়গায় আমি দিয়ে দেব সামান্য পরিমাণে নুন, মানে প্রয়োজন মতো নুন দিয়ে নেব। নেওয়ার পরে আমি এই যে ধনে পাতার পেস্টটা করেছি সেটা দিয়ে দেবো। এখানে তোমরা জিরে গুঁড়ো বা জিরে বাটাও দিতে পারো, তাতেও কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। আমি আর দিইনি। তো এর মধ্যে আমি হলুদ দিইনি, যেহেতু আমি গ্রিন গ্রিন রাখবো সেজন্য হলুদ আমি অ্যাড করিনি। এরপরে আমি দিয়ে দিলাম এর সঙ্গে কসুরি মেথি। এটা দিলে কিন্তু এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। তো এটা ভালো করে আমি মাখা মাখা করে নিলাম, নিয়ে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নিয়েছি হালকা মিষ্টি আনার জন্যে। এরপরে আমি পরিমাণ মতো জল দিয়েছি, খুব বেশি জল দেবো না কারণ আলুটা অলরেডি সিদ্ধ আছে। এরপর একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো হালকা আঁচে। মোটামুটি 2-3 মিনিট পর দেখো আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, মানে আলুর দমটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আটাটা আমি খুব ভালো করে আর একবারও মেখে নিচ্ছি।
তো আমার মাখাটা হয়ে গেছে। এরপরে আমি যেহেতু 4টে রুটি করব সেই জন্য আমি 4টে ভাগ করে নিলাম। এরপরে আমি একটু আটা লাগিয়ে রুটিটাকে বেলে নেব। তোমরা এটা তেল দিয়েও বেলতে পারো, আমি আটা দিয়ে বেলে নিচ্ছি। তো আমার রুটিটা বেলা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা একটু গরম করে নিয়েছি, নিয়ে তার মধ্যে রুটিটা দিয়ে দিলাম। আর একটু ধিমে আছে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু রুটিটা করতে হবে। এপিঠ ওপিঠ দু পিঠই কিন্তু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম সামান্য তেল। তোমরা যদি তেল না দিতে চাও এমনিও কিন্তু নর্মাল সেঁকে নিতে পারো, তাহলেও কিন্তু ভালো লাগবে। তো আমি একটু পরোটা টাইপের করব বলে আমি হালকা তেল দিয়ে নিয়েছি। তো দেখো আমার একটা করে কিন্তু রুটি হয়ে গেছে। তো দেখো এইভাবেই কিন্তু উলট পালট করে তোমাদের রুটিগুলো করে নিতে হবে। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে জানিও। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমাকে আরও নতুন নতুন রান্না তোমাদের সঙ্গে শেয়ার করার উৎসাহ যোগাবে। তো কেমন হলো অবশ্যই তোমরা জানিও। আমার এই রেসিপিটা তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। একবার অবশ্যই কিন্তু ট্রাই করো এইভাবে। ধন্যবাদ।